আমার ছোটবেলায় যখন মা বাবারাই নাম রেখেছিল আমার মোটেই পছন্দ ছিল না। এখনও ভাবি কি একটা পচা নাম রেখে দিয়েছিল, আমার নিজেরই ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, বাবা মায়ের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা নিয়েই তো বাঁচতে হয়। জন্মেই আমরা কেউ জন্ম তারিখ দিই না, জন্মদিনও দিই না, আর আমরা জন্মেই আমাদের পদবিও দিই না। পদবিটা না থাকলে হয়তো ভালো হতো, এ নিয়ে আমার একটা কবিতাও আছে, কিন্তু কি আর করব, সামাজিক ধারা চলে আসছে, তাই মানতে হয়। আমি অনেক সময় সই করি, আমি শুধু মমতা লিখি, আমি টাইটেলটা খুব কম ইউজ করি। তার কারণ কাজের মধ্যে দিয়ে যে নিজস্বতা, সে নিজস্বতা নিজেকে নিজস্বভাবে লিপিবদ্ধ করার কাজে আপনাদের ভাষার বর্ণমালা আপনাদের মনেই তৈরি হোক, নতুন ভাষার নতুন শব্দ সংযোজনে।
যে তথাকথিত সেকুলারিজম, যারা নির্দিষ্ট অন্য ধর্ম পালন করেন তাদেরকে তো চেনা যায়, বোঝা যায়, কিন্তু এখানে তো সমস্যা তৈরি করে নামটা হিন্দু, নামটা ব্যানার্জি, কিন্তু কাজটা হচ্ছে ধর্মনিরপেক্ষতার মাঝে হিন্দুদেরকে দাবাই করা। আপনাকে আমি উদাহরণ দিয়ে বলি, রামনবমীর শোভাযাত্রার আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রী, এই রাজ্যের প্রশাসক, সকলের মুখ্যমন্ত্রী, সাড়ে দশ কোটি জনগণের, তিনি রেড রোড থেকে বললেন বিশ্ব হিন্দু পরিষদ, আর এস এস, এরা সব বজরং দল, হনুমানের পার্টি, এরা কালকে জয় শ্রীরামের ধ্বনি দেবে, এরা মুসলিম এলাকায় যেন না ঢোকে, এরা দাঙ্গাবাজ। এটা কোনো মুসলিম বলেনি, এটা এমন একজন লোক বলেছে যার পদবী ব্যানার্জি। তা ব্যানার্জী পদবী হলেই হিন্দু হওয়া যায় না। যেমন বিকাশ ভট্টাচার্যের পদবী ভট্টাচার্য, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে গরু খায়, গরু খেয়েছে, আমরা গোমাতাকে পুজো করি, গোবর্ধন পুজো করি কালী পুজোর পরের দিন। স্বাভাবিকভাবে আপনি দেখলেন পিএম বস্তি, রিষড়া এবং ডালখোলাতে কি সমস্যা তৈরি হলো, আধা সেনা নামলো, এনআইএ তদন্ত হলো। অথচ পশ্চিমবঙ্গে হিন্দু ধর্মের পরে ইসলাম ধর্মের লোকের সংখ্যা বেশি। এখানে বিশ্বনবী দিবস ওনাদের একটা প্রোগ্রাম, ওনাদের পয়গম্বরের প্রোগ্রাম, সেদিন পশ্চিমবঙ্গে এত মিছিল বেরোলো, একটাও সমস্যা হয়নি। কেন? না, আমরা সমস্যা করতে চাই না, ওদের মধ্যে হয়তো অনেকে চান না, কিন্তু প্রশাসক নিজে তার ভোট ব্যাংকের জন্য যদি এই রাজনীতি করেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সম্পর্কে জানেন মুখ্যমন্ত্রী? ভারত চীন যুদ্ধের সময় যুদ্ধে পর্যন্ত স্বয়ংসেবকরা কাজ করেছে। কিছুদিন আগে করমণ্ডল এক্সপ্রেসে যে দুর্ঘটনা ঘটে, আমি নিজে গেছি উড়িষ্যা, স্বয়ংসেবকরা সাড়ে ছশো বোতল রক্ত এক রাত্রে দিয়েছে আহতদের। স্বয়ংসেবকরা কি কাজ করে সে সম্পর্কে যাদের ধারণা নেই তারা এইসব কথাবার্তা বলে।
দাদা, বলা যাচ্ছে যে BJP যে সনাতনী বলে, সে এখন এই যে পৌষ মাস, পৌষ মাসে যেটা রয়েছে সেটা বিতরণ করা হয়েছে বাড়ি বাড়ি, আর আপনারা যেরকম বলছিলেন যে মহালয়ার আগে তিনি নাকি দুর্গাপুজো উদ্বোধন করছেন, বলছেন তিনি তারা সনাতনী কিভাবে হয়েছেন সেটা প্রমাণ দিচ্ছেন।
আমাদের মন্দির উদ্বোধন কবে হচ্ছে?
বাইশে জানুয়ারি।
ওটা কি মাস?
মাঘ মাস।
আমাদেরকে পঞ্জিকা শাস্ত্র শিখাতে হবে না। উনি দেবী পক্ষে কাঁচি নিয়ে বেরোন। দেবী পক্ষ হচ্ছে পিতৃপক্ষ, পিতৃপক্ষে বেরোন। পিতৃপক্ষে কোনো শুভ কাজ হয় না। পিতৃপক্ষে বাবা মারা যারা গত হন, লোক গিয়ে গয়াতে পিণ্ডদান করেন, কেশ মুন্ডন করেন।
দাদা, আপনি আপনি বললেন দীঘাতে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার হচ্ছে সরকার,
হ্যাঁ, আমি তফাৎটা বুঝিয়ে দিলাম। এই মন্দিরটা হচ্ছে আপনার আমার সকলের নিধিতে, হিন্দুরা অর্থ দিয়েছে, দশ টাকা পঞ্চাশ টাকা বিশ্ব হিন্দু পরিষদ সংগ্রহ করেছে, মন্দির হয়েছে আমাদের অর্থে। আর দীঘাতে যেটা হচ্ছে একশো আশি কোটি টাকা দিয়ে সরকারি টাকায়, তার নাম হচ্ছে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার।
তাহলে
আপনি আপনার পাড়ায় একটা কমিউনিটি হল বানান না, প্রভু শ্রীরামচন্দ্র কালচারাল সেন্টার, সেখানে কি পুজো করা যাবে নাকি?
আচ্ছা, এই নিয়ে কি আপনারা
তাহলে মন্দির আস্থার জায়গা আর সাংস্কৃতিক কেন্দ্র, দুটোর মধ্যে তফাৎ আছে। এই রাজ্যে কেউ কেউ দুর্গাপুজোকে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে চায়।